ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত ফাতিছি। আল্লাহ আপনার পক্ষ থাকিও গণিত দুরূদ আর সালাম আর আমরা জমাতের খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আপনি আপনার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ। আল্লাহ জীবনে বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত খাইয়া লুকাইয়া সাফাইয়া যত দাঁত গুনাহ হলে জমিন খানো করলাম রে দয়াল আল্লাহ, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে কুদিয়া আপনি আল্লাহ আমরা জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আয় আল্লাহ আমরা গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিয়ে আল্লাহ। আল্লাহ আমরা গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়ে ধ্বংস করিয়ে আল্লাহ। আল্লাহ আমরা গুনার কারণে আল্লাহ বাবন টন ফালাইয়া মানুষের দরওয়াজার সাইলার ভিখারি বানাইয়া আল্লাহ। এই মৌলায়ে করিম আয় আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মায়ার বাবারে আপনি মাফ করিয়া দেব আল্লাহ। আল্লাহ এই জমাত অনেক আছে কারোর মা নাই বাবা নাই, নিজে হাতে কবর খানো তো ইয়াত খানতা ফাতিলাম আল্লাহ। আমরা কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগান বানাও, যারা জমিন আসন হায়াতে তৈজিবা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। আমরা মার খানদান ও বাবার খানদান তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ কলবি বদনি বিমার শিফা করিয়া দাও আল্লাহ। আল্লাহ বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রোগী খোলা ছিল আল্লাহ আপনি আপনার প্রত্যেকের বিমার আজার শিফা করিয়া দেও। যত বেমারি হলে দুয়ার দরখাস্ত করছেন আল্লাহ হে কোন বেমার লইয়া জমিন খানো কষ্ট আছেন আপনি জানাই, প্রত্যেক বেমারি হলে বেমার আপনি শিফা করিয়া দেও আল্লাহ। এই মৌলায়ে করিম আয় আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান খোলাসইন মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থেকে লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থেকে লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতীয় খোলাস আল্লাহ প্রত্যেক মুসলমানের জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়ে রইবার আপনি আল্লাহ তৌফিক দেও। আল্লাহ আল্লাহ ইতা বিদেশের জমিনও যায় একমাত্র পেটর কারণে, বিদেশের জমিন আপনি ছাড়া ইতার আপন বলতে কেউ নাই। আল্লাহ ইতারে বিদেশের জমিন খানো আপনার কুদরতরা তো আমানত রাখলাম, আপনি আল্লাহ ইতার খেয়ানত খান করিও না। আল্লাহ আয় মৌলায় করিম, আমার ভাই আনতে যত মানুষের সদকা দিছেন আর কিয়ামত পর্যন্ত দিয়া যাইবা, প্রত্যেকের সদাকাতরে আপনার কুদরত ডাইন হাত দিয়া কবুল আর মঞ্জুর ফরমাও। সে কোন উদ্দেশ্য দিয়েছেন আপনি পালা জান্ডায়, প্রত্যেকের দিলর জায়জ মাকাসিদরে আপনি পুরা করিয়ে দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আল্লাহ তামাম জাহানের মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম হকলের হেফাজত ফরমাও। আল্লাহ তামাম জাহানের মুসলমান জাতির জান ও মালের হেফাজত ফরমাও। আল্লাহ ভারতের জমিনটে শান্তির জমিন বানাও, আসামের জমিনটা আপনি শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও। শান্ত ভারতের অশান্ত করার চেষ্টা যত মুনাফিক হলে খতরা, তার জমিন খানোর দিনের সহি সময় আপনি দান করো, ওর না ইতারে জমিন খানো নেস্তে নাবুদ করিয়া ধ্বংস করিয়া দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমাদের পবিত্র জন্মভূমি গণতান্ত্রিক দেশে দয়াল আল্লাহ জমিন খান তারে টুকরা টুকরা করিয়া জমিন ফিতনা লাগাইও না। আল্লাহ আপনার মায়া মহব্বত দ্বারা প্রত্যেকটা জাতির অন্তরের মধ্যে মায়া মহব্বত লাগাইয়া দিয়া আল্লাহ দেশটারে জুড়িয়া রইবার তৌফিক দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বন্দা করে আপনার হাওলা করে আমি গুনাহগার মকসুদ মন্দির রওনা দিয়ার রাস্তাঘাটের হর্ন উনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিই। আল্লাহ আখেরি গুজারিশ ফরিয়ার জমিন থাকি যাইমু গিয়া কোনো শোক নাই সন্দেহ নাই, আমরা সামনা খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।